অ্যাচিভার্সের নতুন সংখ্যাটা প্রকাশিত হয়ে গেছে। এটা ফেব্রুয়ারি 2025 সংখ্যা, 50 টাকা করে দাম যাচ্ছে। এর আগেও বেশ কয়েকটি অ্যাচিভার্সের ভিডিও বা রিভিউ আমার চ্যানেলে আমি নিয়ে এসেছি। যারা অলরেডি সেই সমস্ত ভিডিও দেখেছেন এবং যাদের পছন্দ হয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা প্রথম দেখছেন অ্যাচিভার্সের এই ভিডিওটি ক্লিক করেছেন, তাদের উদ্দেশ্যেই বলবো যে আমার এই চ্যানেলে প্রত্যেক মাসে অ্যাচিভার্সের ওপরে ভিডিও বা রিভিউ আমি নিয়ে আসি, আপনাদের সামনে তুলে ধরি যে কি কি পয়েন্ট দিয়ে এবারের কারেন্ট পত্রিকাটি সাজানো রয়েছে, যাতে আপনাদের যদি প্রয়োজনীয়তা পড়ে বা দরকার পড়ে তাহলে আপনারা সংগ্রহ করতে পারেন। কারণ চাকরির পরীক্ষার ক্ষেত্রে অ্যাচিভার্স পত্রিকাটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, বর্তমানে খুবই কাজে আসছে এবং খুবই জনপ্রিয়তা লাভ করেছে। তো এই অ্যাচিভার্স ফেব্রুয়ারির সংখ্যাটিতে কি আছে না আছে একে একে তুলে ধরবো। এছাড়া অন্যান্য ম্যাগাজিনসের ওপরেও আমি রিভিউ নিয়ে আসি, আপনাদের সামনে তুলে ধরি। তো এবারের সংখ্যাটিও আমি শুরু করব, কি আছে না আছে কীভাবে। তো যদি ভিডিও আপনাদের পছন্দ হয় শেষে একটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, যদি পছন্দ হয়। আর তাহলে শুরু করা যাক কি আছে না আছে এবারে।
সংখ্যাটি।
অ্যাচিভার্স ফেব্রুয়ারি 2025 সংখ্যা দেখতে পাচ্ছেন। তাহলে সূচিপত্রটা দেখে নেব কি আছে না আছে। এই হলো সূচিপত্র। অন্যান্য বারের মতো এবারেও রয়েছে, যেমন সাম্প্রতিক খবরের শিরোনাম বলে পয়েন্ট ভাগ করা রয়েছে, রাজ্যের উল্লেখযোগ্য খবর বলে একটা সেকশন ভাগ করা রয়েছে, দেশ ও বিদেশের উল্লেখযোগ্য খবর এটার একটা আলাদা করে ভাগ করা রয়েছে, পুরস্কার ও সম্মান কারা কারা রিসেন্টকালে পেলেন সেটা সম্বন্ধে লেখা রয়েছে এবং খেলাধুলার খবরাখবর সেই সম্বন্ধেও লেখা রয়েছে। এছাড়া WBCS planner সেটা আলাদা করে ভাগ করা রয়েছে। আর প্র্যাকটিস সেটস অন যেগুলো রয়েছে, WBPSC mains exam, তারপর WB police constable exam, RRB NTPC exam, RRB level 1 exam এবং WBCS prelims exam, এগুলো আলাদা করে প্র্যাকটিস সেটস অনের মধ্যে দেওয়া রয়েছে। তাহলে এই ছিল অ্যাচিভার্স ফেব্রুয়ারি 2025 সংখ্যা, আপনাদের সামনে আমি তুলে ধরলাম রিভিউয়ের মাধ্যমে যে কি আছে না আছে। আর যদি ভিডিওটা পছন্দ হয় একটা লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিন চ্যানেলটি। ধন্যবাদ।